রৌ মাছের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, একদিন ঘরে বানিয়ে দেখবেন। অনেক দিন পরে আমি আজকে বানালাম। আজকে সকাল সকাল মাছ এনেছে, আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেব। তারপর মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই রৌ মাছটা আমি আজকে আলু আর টমেটো দিয়ে রান্না করব। আমি এখানে দুটো আলু নিয়েছি বড় সাইজের, আর টমেটো তিনটে নিয়েছি। সবজি কাটা শেষ, এবার আমি ভালো করে ধুয়ে নেব। সবজি ধোয়া হয়ে গেছে, এবার মশলাটা করে নেব। মশলার জন্য নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব, না হলে মাছটা দিলে কড়াইয়ে লেগে ধরবে। এভাবে ভালো করে এপিট উপুট করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নেব। আমার মাছ ভাজা কিন্তু পুরো কমপ্লিট। এখন আমি কড়াইয়ে আলু দিয়ে দেব। অল্প নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব।
এখানে আলু ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলে জিরে ফোড়ন দিয়ে করে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে হালকা করে মশলাটা ভেজে নেব। এবার আলুটা দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর টমেটোগুলো দিয়ে দেব। অল্প নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আঁচটা কিন্তু আমি এখন কমিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে আসলে আলুটা সিদ্ধ হয়েছে না নাই দেখব। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মাছ। মাছগুলো দেওয়ার পর 2 মিনিটের মতো হতে দেব। আমার রান্না কমপ্লিট। ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।